আসসালামু আলাইকুম, unique cosmetics থেকে বরাবর আবারও আপনাদের জন্য নিয়ে আসছি, যেটা হলো ফেসিয়াল করার জন্য। যারা বাসায় বসে থেকে ফেসিয়াল করতে যাচ্ছেন এবং ফেসটাকে চকচকা করতে যাচ্ছেন, গোল্ড ফেসিয়ালের মতন একটা ফেসিয়াল লুক করতে যাচ্ছেন, যারা পার্লারে গিয়ে সপ্তাহে একদিন বা মাসে একদিন গিয়ে পার্লারে গিয়ে ফেসিয়াল করেন, মাসে একবার ফেসিয়াল করতে গেলে আপনার চার পাঁচশো টাকা চলে যায়। তো আপনার বাসায় বসে থেকে এই প্রোডাক্টটা নিলে আপনার তিন থেকে চার মাস পর্যন্ত রেগুলার সপ্তাহে যদি দুইবার ইউজ করেন, চার তিন থেকে চার মাস পর্যন্ত আপনি বাসায় বসে ইউজ করতে পারবেন। আর এখানে যা যা থাকছে ফেসিয়াল করার জন্য যা যা লাগে সবকিছু পেয়ে যাবেন। এখানে কি কি পাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, যারা আমাদের লোকেশনে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, unique cosmetics. যারা প্রোডাক্টটা দেখতেছেন সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন হোম ডেলিভারি, ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন যেই প্রোডাক্টের ভিডিওগুলো পাবেন তখন সবকিছু নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে কসমেটিকের যত ধারণাগুলো আছে বা কসমেটিকের যত ধরনের প্রোডাক্টের ভিডিও আছে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, সব ধরনের প্রোডাক্টের ভিডিও আপনারা দেখতে পারবেন। তো আসেন প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইখানে হলো গোল্ড ফেসিয়াল করার জন্য যা যা থাকে। প্রথমে থাকবে আপনার ক্লিনজার, যেটা হচ্ছে ক্লিনজার দা মুখটাকে আগে ভালো করে ক্লিন করতে হবে। ক্লিন করে তারপরে দুইটা ম্যাসাজ ক্রিম থাকবে, একটা হচ্ছে কেউ অরেঞ্জ নেয় কেউ ম্যাঙ্গো নেয়, আপনার দুইটা থেকে যে কোনো একটা নিতে পারেন, সমস্যা নেই। একটা থাকবে অরেঞ্জ ম্যাসাজ ক্রিম, একটা থাকবে চন্দনের ম্যাসাজ ক্রিম, একটা থাকবে এব্রিকোডের স্ক্রাব। সাথে ফেসিয়াল করার জন্য যেটা লাগে হইলো ফেসিয়াল ব্যান্ড, তারপরে ফেসিয়াল ব্রাশ, ব্রাশগুলো লাগবে ফেসিয়াল করার জন্য। প্রথমে দুইটা দিয়ে ম্যাসাজ করে তারপরে ভালো করে মুখটা ধুয়ে স্ক্রাবটা দিবেন। স্ক্রাবটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট ম্যাসাজ করবেন, ম্যাসাজ করে ভালো করে ধুইবেন। ধুইয়া যেটা হচ্ছে গিয়ে আপনার গোল্ডেন মাস্ক, গোল্ডেন মাস্কটা গোলানোর জন্য কিন্তু আমরা সাথে টোনার দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে গোল্ডেন মাস্কটা অনেকে পানি দা গোলে, পানি দা গোললে কিরকম একটা আঠালো ভাব হয় না বা কিরকম জানি একটা পানি পানি হয়ে যায়, তার জন্য আমরা একটা দিয়েছি টোনার, যেটা হচ্ছে টোনার দেওয়া গুললে যতটুকু ফেসে লাগবে অতটুকু পরিমাণে গুইলা মুখে দেওয়া দশ মিনিট বা পনেরো মিনিট রাখবেন, যে পর্যন্ত না শুকাবে, তারপরে মুখটা ধুয়ে ফেলবেন। ধোয়া ফেলার পরে যেটা হচ্ছে ব্লিচ, দেখা যায় অনেকের মুখে লোমগুলা কালো কালো থাকে, কিরকম দেখতে একটু চেহারাটা কালচে কালচে দেখা যায়, তো এটাই ব্যবহার করলে আপনার স্কিনের যেই উজ্জ্বলতা ভাবটা এবং লোমগুলাকে একটা ম্যাঙ্গো ম্যাঙ্গো কালার করে নিয়ে আসবে, সাথে সাথে একটা উজ্জ্বলতা ভাব দেবে। তাহলে এই সবগুলো মিলে একটা কম্বো পেয়ে যাচ্ছেন নয়টা আইটেম মিলে। তো সিঙ্গেল প্রাইস কত আসে আর আমরা কম্বো প্রাইসে কত রাখতেছি দেখেন, এখানে সিঙ্গেল প্রাইস হলো এগুলো নব্বই টাকা করে, যে কোনো জায়গা থেকে কিনেন নব্বই টাকা করে একশো আশি টাকা, আর এটা হচ্ছে একশো বিশ টাকা। ব্রাশ হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, মাস্ক হচ্ছে একশো নব্বই টাকা, তারপরে হচ্ছে ম্যাঙ্গো ব্লিচ, এখন বর্তমানে একটু রেট বাড়ছে, আগে কম ছিল, এখন সবাই জানে, একশো নব্বই টাকা। টোনার হচ্ছে দেড়শো দেড়শো তিনশো টাকা। তাহলে এখানে আসতেছে আপনার এক হাজার আশি টাকা। তো আপনারা একদম ধামাকা একটা অফার পেয়ে যাবেন, অনলি নয়শো টাকা পেয়ে যাবেন কম্বো প্যাকেজটা, একশো আশি টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আপনারা বাসায় বসে থেকে চার থেকে পাঁচ মাস বা তিন থেকে চার মাস পর্যন্ত ইউজ করতে পারবেন বাসায় বসে থেকে। আপনারা পার্লার যাওয়া লাগবে না, পার্লার গেলে দেখা যায় তিনশো চারশো টাকা লেগে যায়। আপনার বাসায় বসে থেকে নয়শো টাকাতে নিলে আপনার তিন থেকে চার মাস পর্যন্ত সপ্তাহে একবার বা মাসে দুইবার তিনবার আপনারা ফেসিয়ালটা করতে পারবেন। একদম পার্লারের মতন একটা উজ্জ্বলতা ভাব দেবে। এবং স্কিনের যে দাগ টাগ থাকে বা ব্রণ হয়, ব্রণ সপ্তাহে একদিন কিন্তু ফেসিয়াল করলে আপনার ব্রণের দাগ, তারপর ব্রণ বা তেলাক্ত থাকে ত্বক, ওইটা কিন্তু কেটে যাবে এবং স্কিনটাকে একটা উজ্জ্বলতা ভাব তৈরি করবে। আর এটা ধামাকা একটা অফার পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়, একদম নয়টা আইটেম মিলে। তো আজকে এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।